আসসালামু আলাইকুম, আমি professor Kishwar Sultana, Holy Family Red Crescent Medical College হসপিটালে আমি গাইনি অধ্যাপক হিসাবে কর্মরত আছি। গর্ভধারণ এবং গর্ভ অবস্থার বিভিন্ন সমস্যা নিয়ে আজকে হচ্ছে আমাদের আলোচনা। একটা মা কখন গর্ভধারণ করবেন? আসলে বলা হয়ে থাকে 20-এর পর থেকে। 20-এর পর থেকে বলা হলেও 25 থেকে 30 বছর এই সময়টা হচ্ছে গর্ভধারণের সর্বোচ্চ ভালো সময়। কারণ মারা তখন শুধুমাত্র মানসিকভাবে প্রস্তুত না, তারা তখন শারীরিকভাবেও প্রস্তুত থাকে এই গর্ভধারণের। 30-এর পর থেকে শারীরিক নানা জটিলতা দেখা দিতে পারে, যেমন প্রেশার, ডায়াবেটিস। কাজেই এর আগে যদি আমরা গর্ভধারণ করে থাকি তাহলেই হচ্ছে আমাদের জন্য ভালো। তবে আজকাল অনেক মাই প্রথম বাচ্চাটাই নেয় 30-এর পরে, কারণ তার কেরিয়ার নিয়ে তাকে ভাবতে হচ্ছে। এটা যে খুব খারাপ হবে তা না, তবে আমরা 30-এর আগে গর্ভধারণ করলে জটিলতাটা একটু কম হয়। গর্ভধারণের যখন তার গর্ভ অবস্থায় একজন মা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। প্রথম কথা হচ্ছে তার রক্তশূন্যতা দেখা দিতে পারে। রক্তশূন্যতা কেন দেখা দেয়? স্বাভাবিকভাবেই গর্ভধারণ যখন হয় তখন দেখা যায় যে মাকে শুধু নিজে না, তার বাচ্চার জন্য সঠিক খাবারটা বেছে নিতে হচ্ছে। যখন আমরা আয়রন পরিমাণ মতো না খেতে পারবো তখনই রক্ত স্বল্পতা দেখা দেবে। এবং কিছু কিছু পর্যায়ে, যেমন যদি ওই মা আগের থেকেই রক্তশূন্যতায় ভুগত গর্ভধারণের আগের থেকে, তাহলে তার গর্ভধারণের পরপর আরও বেশি এই রক্তশূন্যতা বেড়ে যায়। এছাড়া আরও কিছু অসুখ বিসুখ আছে, যেমন যদি তার ইনফেকশান থাকে, তার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, অথবা তার পায়ুপথে যদি রক্তপাত হয়, অর্থাৎ পাইলসের যদি কোনো সমস্যা হয়, সেটাও কিন্তু রক্ত স্বল্পতার একটি কারণ। এটা কিন্তু গর্ভধারণের জন্য নয়, কিন্তু আমাদেরকে এটা খুঁজে বের করতে হবে। কাজেই এই রক্ত স্বল্পতার জন্য আমরা কি করতে পারি? আয়রন আছে এমন খাবার আমরা নিয়মিত খাবো। তাছাড়া আয়রনের যে ট্যাবলেট আছে সেই ট্যাবলেটও আমরা নিয়মিত একজন গর্ভবতী মাকে দিয়ে থাকি। এখন একটা মা গর্ভ অবস্থায় একটা কমপ্লেন প্রায়ই করে, যেমন আমি শ্বাস নিতে পারছি না, বা আমার হচ্ছে বুকে ব্যথা করে, আমি শুলে আমার মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
যখন বাচ্চাটা ধীরে ধীরে পেটের মধ্যে বড় হয় তখন বাচ্চাটা উপরের দিকে চাপ দেয়, অর্থাৎ মার ফুসফুসের মধ্যে তার হচ্ছে চাপ দেয়, বিশেষ করে মা যখন শুবে। কাজেই যদি দুটো বালিশ দিয়ে একটু উঁচু করে মাথাটা শোয়া যায় তাহলে এই শ্বাসকষ্টের ভাবটা অনেকখানি কমে আসবে। তবে শ্বাসকষ্ট যদি বেশি হয়ে থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, তার নিজের কোনো ইনফেকশন আছে কি না অথবা হার্টের কোনো সমস্যা আছে কি না, এই জিনিসটাকে আমাদের বের করতে হবে। ধন্যবাদ।